ডিম দিয়ে মাংস দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। প্রথমে দিয়ে নিব পেঁয়াজ কুচি কুচি কাঁচামরিচ কুচি, একটু এলাচ, একটা তেজপাতা। তারপরে ধুয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাংস, তার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, দিয়ে দিলাম ধনে গুঁড়ি, তারপরে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, দিয়ে হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিব আলু। আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম আমি, সেটা কেটে নিছি, নিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে কষাবো। এখন একটু দিয়ে দিলাম পানি, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এটা রেখে দেব এইদিকে বলক উঠুক। তারপরে এই চুলে আমি দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা আসলে সিদ্ধ করে আমি ভেজে নেব। এখন আমি ডিমটা ঢেলে দিব, ঢেলে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা ফুটে উঠলে আমার তরকারিটা প্রায় রান্না শেষ। এদিকে আমার তরকারিটা ফুটে উঠছে, এই যে আমার রান্না প্রায় শেষ। এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। Thank you.